যেমন কৃষক আন্দোলন হয়ে পাঞ্জাবের কৃষকরা দেখিয়ে দিয়েছে যে আমরা জীবন দেব কিন্তু বিল মানব না, তেমন মুসলমানদের জাগতে হবে, উঠতে হবে, ঘুমিয়ে থাকার আর সময় নাই। এবং ইনশাল্লাহ আমাদের বিশ্বাস এই বিল মোদি সরকারকে প্রত্যাহার করতে বাধ্য করব আমরা, এটা আমাদের চ্যালেঞ্জ, ইনশাল্লাহ আমরা পারবো। প্রথমেই আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারা দেশবাসী যারা আজকে এই ওয়াকাফের ব্যাপারে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে যারা আছেন, সেই দেশবাসী, রাজ্যবাসী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আমি মোহেব্বুল্লাহ হুসাইনি আমার হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। তারপরেই বলবো, কেন্দ্র সরকার এক একটা জনহিতৈষী বলবো না, জনবিদ্বেষী বলবো, বিল নিয়ে আসছে একটার পর একটা, যাতে এমন কিছু লাভ তো হচ্ছে না, বরং মানুষের ক্ষতি হচ্ছে। এর আগে ডিমনিটাইজেশন করেছিল, আপনারা জানেন, কত মানুষকে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছিল। জাল নোট বলছে উঠে যাবে, এখনও জাল নোট বেরোচ্ছে, এখনও মানুষ বিপদে আছে, কত মানুষ মারা গেছে, কিছুই তেমন লাভ হয়নি। কালো টাকা যে বিদেশ থেকে ফিরে আসার কথা ছিল, কই এসেছে কি? কেউ বলতে পারবে? সুইজারল্যান্ড থেকে এসেছে, কালো টাকা ফিরে আসেনি, 15 লক্ষ করে ঘরে ঘরে কেউ অ্যাকাউন্টে পায়নি, তাহলে কি করে বলবেন? তারপরে আরও অনেক এরকম বিল পাস হয়েছে। আবার ওয়াকাফ সম্পত্তি, এই ওয়াকাফের যে সম্পত্তি, এটা হলো মুসলমানদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি, যেটা পরবর্তী আফটার জেনারেশনের গরিব দুস্থ অসহায় মানুষদের উপকারে তাদের আর্থ সামাজিক শিক্ষা স্বাস্থ্যের জন্য ব্যয় করে তাদেরকে মূল স্রোতে আনার জন্য আমাদের পূর্বপুরুষরা দিয়ে গিয়েছিলেন আমাদের সন্তানদের জন্য। এই সম্পত্তিটা সারা ভারতবর্ষে 6 লক্ষ একরেরও বেশি, যেটা রেল সেনাবাহিনীর সম্পত্তির পরই হলো ওয়াকাফের সম্পত্তি। এই সম্পত্তি আমার বিশ্বাস নিয়ে আদানি আম্বানিদের দিয়ে দেওয়া হবে, আদানি আম্বানিদের দিয়ে দেওয়া হবে। আজকে তো নীরব মোদি, এই মোদি, সেই মোদি, সব তো দেশের লুটপাট করে, দেশের লোন করে, ধার করে ব্যাংকগুলোকে দেউলিয়া বানিয়ে দিয়ে বিদেশে চলে গেছে, তারা তো সেখান থেকে বিবৃতি দিচ্ছে। তা আজকে এই যে ওয়াকাফের সম্পত্তি, এটা কালা কানুন যেটা নিয়ে এসেছে, যেমন কৃষক আন্দোলন হয়ে পাঞ্জাবের কৃষকরা দেখিয়ে দিয়েছে যে আমরা জীবন দেব কিন্তু বিল মানব না, তেমন মুসলমানদের জাগতে হবে, উঠতে হবে, ঘুমিয়ে থাকার আর সময় নাই। বলবেন আমি কি উপকার পেয়েছি ওয়াকাফ সম্পত্তি থেকে? অনেকের মনে হতে পারে আপনি পাননি, আপনার ভাই পেয়েছে। এই যে ইমাম সাহেব মুয়াজ্জিনদের 1,500 2,000 টাকা করে ইমাম ভাতা দেওয়া হচ্ছে, কাদের টাকা? ওয়াকাফের টাকা। এগুলো সব বন্ধ হয়ে যাবে। প্রচুর মাদ্রাসা, মসজিদ, খানকা ও স্কলারশিপ আমার আপনার ঘরের ছেলে মেয়েরা পেয়ে থাকে এখনও, হয়তো যেমন পাওয়া দরকার ছিল তেমন পায়নি, কিছু ভূতেরা খেত, সেগুলোকে বের করা দরকার ছিল, সেগুলোকে বের করা দরকার ছিল।
তুমি এখানে চলে আসো, তুমি চলে আসো এখানে।
সেগুলোকে বের করা দরকার ছিল, তা না করে অথচ এই বিলটা পাস করে সব সম্পত্তিগুলো নিজের আয়ত্তে করে নিল, নিজের ইচ্ছা মতো করে ব্যয় করবে, এই আদানি আম্বানিদের বিক্রি করে দেবে, তাদেরকে দিয়ে দেবে। তো আমরা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা কালা কানুন মানি না। আগামী দিন আন্দোলন শুরু আরও হচ্ছে, আরও হবে, জোরদার হবে। এমনকি যেমন যন্তর মন্তর পর্যন্ত যাব আমরা, আমরা সারা ভারতবর্ষের প্রত্যেকটা শহরে অবস্থান বিক্ষোভ করব। মাসের পর মাস, বছরের পর বছর প্রত্যেকটা বাড়ি থেকে একজন দুজন করে সন্তান সপ্তাহে একদিন করে, দুদিন করে, 4 দিন করে গিয়ে থাকবে, আসা যাওয়া করবে। এইভাবে আমরা বছরের পর বছর গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানকে মান্যতা দিয়ে, আমরা বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে সম্মান দিয়ে, ভারতবর্ষের ল আইনকে সম্মান দিয়ে, প্রশাসনকে সম্মান দিয়ে আমরা এই বিলের বিরোধিতা করব। এবং ইনশাল্লাহ আমাদের বিশ্বাস, এই বিল মোদী সরকারকে প্রত্যাহার করতে বাধ্য করব আমরা। এটা আমাদের চ্যালেঞ্জ, ইনশাল্লাহ আমরা পারবো, আমি বিশ্বাস করি।
বাংলার মানুষের উদ্দেশ্যে কি বার্তা?
বাংলার মানুষের উদ্দেশ্যে এই বার্তা দেব, আর ঘুমানোর সময় নাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে জেগে উঠুন। সকলেরই বিপদের মধ্যে আছি। হিন্দু বিপদে নেই, हिंदू खतरे में नहीं है, मुसलमान खतरे में नहीं है, खतरे में हमारा देश है। ভালো করে তাকিয়ে দেখুন, শিক্ষা কোথায় পৌঁছে গেছে, স্বাস্থ্য কোথায় পৌঁছে গেছে, চাকরি বাকরি কোথায় পৌঁছে গেছে, মাল সম্পদের দাম কোথায় বেড়ে গেছে, পেট্রোল ডিজেলের দাম কোথায় বেড়ে গেছে। খাতরায় আমরা সবাই আছি। খাতরায় শুধু হিন্দু নাই, মুসলমান নাই। সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী অমুসলিম হিন্দু ভাই, সব মুখ্যমন্ত্রীরা হিন্দু ভাই, খ্রিস্টান আপনার সমস্ত রাষ্ট্রপতি, আপনার রাজ্যপাল সব হিন্দু। হিন্দু খাতরা হলো কি করে ভাই? খাতরা হলো কি করে? খাতরায় কেউ নয়, খাতরায় আমাদের দেশ আছে। দেশকে উদ্ধার করতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে, নাহলে সংবিধান পাল্টে দিয়ে এই দলিত আদিবাসীদের জল জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হবে। আগামী দিন দেবত্ব সম্পত্তিগুলো কেড়ে নেওয়া হবে। খ্রিস্টান, তারপরে এই কৃষক বিল পাস করে পাঞ্জাবের ওদের বিল, ওদের সম্পত্তিগুলো কেড়ে নেওয়া হবে। এইভাবে সব আদানি আম্বানি পুঁজিপতিদের সরকার চলবে। তাই এর বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে, আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করতে হবে, আইনের পথে চলতে হবে। আর আন্দোলনই একমাত্র পথ, আন্দোলনই দিতে পারে সাফল্য। তাই ঘুমিয়ে থাকলে হবে না, জেগে উঠুন। প্রত্যেক জায়গায় ওয়াকাফ নিয়ে আন্দোলন শুরু হয়ে গেছে। আমরা আমাদের ঊর্ধ্বতন যে সমস্ত নেতৃত্বরা আছে তাদের কথা মেনে আন্দোলন চলবে। আমরা ডাক দিলে আপনারা সাথ দিন, আপনারা সঙ্গে থাকুন। ইনশাল্লাহ এই বিল প্রত্যাহার করেই আমরা ছাড়বো ইনশাল্লাহ। এটুকু।